রমাজানে এই কয়েকটা কাজ বেশি বেশি করার চেষ্টা করে এক নাম্বার প্রথম কাজ পাঁচ অক্টর সলাৎ জামাতে পড়ার চেষ্টা করেন পারা যাবে ইনশাল্লাহ খুব কঠিন কিছু বললাম ভাই তার আগে একটা কাজ বলি তারও আগে সেহরি করতে উঠেছেন সেহেরি করতে উঠেছেন এমন ভাবে খাবেন না যেটা এটা আপনার জীবনের শেষ খাওয়া এমনভাবে খাবেন না আল্লাহর আস্তে এই জায়গায় আপনি খাওয়া নিয়ন্ত্রণ করতে না পারলে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এটা দরজা এটা দরজা প্রবৃত্তি নষ্ট হওয়ার দরজা হচ্ছে এই পেট পেট মুখ পেট যে পেটের দাস সে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না রমজান কি জন্য আল্লাহ না খেয়ে থাকতে বলছেন কেন যাতে আপনি তাকে অবলম্বন করতে পারেন নফসটাকে কন্ট্রোল করতে পারেন কথা কি বুঝতে পারছেন পানি খাবো না কেন পানি তো হালাল নবসটা কন্ট্রোল করা না আমি করব না এটা আপনাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আত্মা নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেয়া হয় রমাজান মাসে এটাই তার তাকুয়া তাকুয়া মানে কি এই যে একটা মরুভূমি মনে করেন বা সমুদ্রের বীজ মনে করেন কক্সেস বাজার সমুদ্রের বীজ এখানে অনেকগুলো কাঁচের টুকরা রাখা আছে কাঁচের টুকরা ফেলে দেওয়া আছে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন পা ফেলছেন টিপে টিপে পা ফেলছেন এখানে একটা ওখানে একটা ওখানে একটা এটা তাকুয়া এইভাবে চলার নাম তাকুয়া এটা এক্সাম্পল সেহেরি এত বেশি খায় না যেটা মনে হয় আপনার জীবনে লাস্ট খাওয়া এমনটা খায় না এরপরে ওয়াক্ত নামাজ চেষ্টা করেন জামাতে পড়ার জন্য যদি জামাত পিস হয়ে যায় নামাজ ছেড়ে দিবেন না বাসায় পড়বেন যদি দেখেন ঘুমিয়ে গেছেন ঘুম থেকে উঠলে নামাজ পড়বেন যদি দেখেন ভুলে গেছেন যখনই মনে হবে তখনই পড়বেন নামাজ ছাড়বেন না পারা যাবে ইনশাআল্লাহ যুব সমাজকে বলবো যাই করো তোমরা তোমরা যা কিছুই করো না কারো ওয়াক্ত নামাজ ছড়ো না পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে যে কোনো পাপ থেকে ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ এই যুবকদের মাঝে অনেক যুবক আছে এখনো বসে এই পৃথিবীতে যাদের মধ্য থেকে আল্লাহ পাক দিনের বড় বড় খাদেম বের করবেন ইনশাআল্লাহ কাদেরকে বের করবেন যাদের অন্তরে আল্লাহ পাক স্বচ্ছতা দেখবেন পবিত্রতা দেখবেন এদেরকে বের করবেন এমন অনেক মানুষ ছিল যারা মিউজিক করতো ছেড়ে দিয়ে ইসলামের খেদমত করছে এমন অনেক মানুষ ছিল যারা জেনা করেছে পরে ফিরে এসে আল্লাহর দিনে দায়ী হয়েছে এমন অনেক মানুষ আছে যারা বড় বড় কবিরা করে করেছে পরে তবা করে ফিরে এসে আল্লাহ দিনের খেদমত করছে আছে না এই মানুষগুলোকে আল্লাহ হেদায় দিলেন কেন উত্তর তাদের কলবটা ছিল পরিচ্ছন্ন সতন্ত্র ছিল আল্লাহর ভয় ছিল মনের মধ্যে আল্লাহর ভয় থাকে ফিরে আসবেন সাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে দেখ আমি শুধু তাই নয় এখন ইসলামের যারা প্রকাশ্য শত্রু তাদের মধ্য থেকেও আল্লাহ পাক ওমর এবং হামজারদি আল্লাহ আনহুর মতো মানুষ বের করতে পারেন জানেন ওমর আদুল্লাহ আহ তরবারি নিয়ে বের হয়ে যাননি তাকে আল্লাহবাক দ্বিতীয় খলিফা বানাননি তার মনটা ছিল পরিচ্ছন্ন আল্লাহবাক কবুল করেছেন পাঁচ অক্ত সলাক পড়ার চেষ্টা করেন জামায়াতের সাথে আল্লাহবাক তৌফিক দান করুন একইভাবে ইফতার যখন করবেন তখন এমনভাবে খাবেন না এটা শেষ খাওয়া গোগ্রাসে খাবেন না দশটা বিশটা ত্রিশটা আইটেম করার দরকার নাই যতটুকু হলে আপনার এবাদত করার শক্তি চলে আসে এনাফ আর বেশি বেশি হাইজেনিক খাবার খাবেন বাইরের খাবার ভাজা পরা বেশি খেতে যায় না অসুস্থ হয়ে যাবেন আমরা ইফতারে কিন্তু একদম বিরিয়ানি পোলাও কোরমা কত কতকে খাওয়া শুরু করি সিম্পল খাবার খাওয়া শুরু করেন সিম্পল খাবার খান হোম মেড ফুড খান বাইরের ম্যানুফ্যাকচার ফুড খাই না আপনি সুস্থ থাকবেন ইচ্ছা কারণ ইফতারের পরে আসে আপনার তারাভি তার ইফতার অল্প হালকা করেন রমজান মাসে টার্গেট করেন যে আমি কোরআন অন্তত একটা খতম দিব পারা যাবে তিরিশ দিন তিরিশ পারা এক পাড়া করে পরা যাবে যারা কোরআন পড়া জানি না এই যে এক মাস সময় আছে এক মাসের মধ্যে শিখে ফেলবেন প্রমিস করেন পারবেন হাতুল হাতুচু করেন কথা দেন যে রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেব ইনশাআল্লাহ বায়াত করলাম কিন্তু আপনারা সবাই আমার মুরিদ বসেন হাদিয়াও দিবেন যেহেতু মুরিদ হয়েছেন এখন হাদিয়া হচ্ছে দোয়া কি দিবেন দোয়া রমজান মাসে এক পাড়া করে প্রতিদিন তিরিশ দিন তিরিশ পারা পড়া যাবে ইনশাল্লাহ যারা হাফেজে কোরআন আছে তারা কোরআনটাকে চর্চা এই মাসে এবং তারাবিন নামাজ পড়াবো তারাবিন নামাজে এমন মানুষকে ইমাম রাখবেন যার তেলাওয়াতটা প্রচন্ড বিশুদ্ধ এবং সুরলিত শুনলেই মন কেড়ে ফেলে এমন মানুষকে তেলাওয়াত করতে দিবেন তারাবিন নামাজে দেখবেন নামাজে মনোযোগ বাড়তে থাকবে ইনশাল্লাহ এটাকে এনজয় করবেন তারাবিকে এনজয় করবেন ওই থ্রি জি ফোর জি স্পিডে নামাজ পড়তে যায় না রিল্যাক্সে নামাজ পড়বেন রিল্যাক্সে আর আমরা তো একটা ঝগড়ায় অভ্যস্ত ওই আটটা গাঁদ না বিশ টাকা এই রমজানে আল্লাহ ঝগড়া করতে যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়ায় দেন যদি আট রাখা তো পড়েন নামাজটাকে লম্বা করে পড়েন নবির মতো পারা যাবে আচ্ছা নবী সাল্লাহামের আটটাকাতে দলিত দেওয়া হয় কিন্তু নবী সাল্লাহুল্লাম যত লম্বা সময় ধরে আটটাঘাত পড়েছেন এটাকে আমরা পড়ি তাহলে আমরা সময়টা কেন নিলাম না আট ঘাত পড়তে পড়তে পা ফুলে যেত আর আমাদের আট গাঁদ আধা ঘন্টা এক ঘন্টায় শেষ তাহলে কি হলো তো এই যে বিষয়গুলো এগুলোতে যায়ন যায় না এখতালাফুলো তো যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়িয়ে দেন সুন্দর করে নামাজ পড়েন পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন যদি পসিবল হয় রমজান ওমরা করতে পারেন এতে আপনি আরও সুন্দর করে এবাদত করার একটা পরিবেশ পাবেন সবার পক্ষে হয়তো পসিবল হবে না যাদের পক্ষে হবে আপনারা করার চেষ্টা করতে পারেন আল্লাহ তৌফিক দান করুন রমজান একটা কাজ করবেন বেশি থেকে বেশি মানুষকে ইফতার খাওয়াবেন পারা যাবে প্রত্যেক দিন এফতার মাহফিল করবেন মসজিদে এফতার দিবেন এবং রোজাদারদেরকে ইফতার করাবেন সব হচ্ছে প্রত্যেকের নেকি আপনি পেয়ে যাবেন ইনশাল মনে করেন আপনি জন রোজাদারকে ইফতার করিয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন ফ্রি আপনার আপনার নেকি তো আছেই অতএব যারা সামাজিক সংগঠন আছে বা সমাজের দায়িত্বশীল আছে তারা যদি এগিয়ে আসে প্রত্যেক দিন বহু মানুষকে ইফতার করানো সম্ভব সম্ভব না আবার দেখবেন ঈদের রাতে যেটাকে আমরা চাঁদরাত বলি না কি বলি আপনারা কি বলেন ওই আর কি তো চান রাত ওই রাতে দেখবেন অনেক অসহায় দরিদ্র মিস্কিন থাকে যাদের শ্যামাই খাবার টাকা নাই আছে না ওই রাতে আপনার সাদা কাতর ফিতরগুলো দিয়ে দিবেন সুন্দর করে বন্টন করবেন ওই দরিদ্র মানুষের কাছে পৌঁছে দেবেন বাড়িতে বাড়িতে পারা যাবে ইনশাল্লা এইগুলোতে আপনি এনজয় করবেন রমজানকে আত্মকেন্দ্রিকভাবে থাকলে এনজয় করতে পারবেন না একটা কথা আছে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন যার যার জাকাত যেটা আছে জাকাত দিবেন না জাহার নাম অবধারিত যে সলাত পরে জাকাত দেয় না কাফের কিন্তু দেয় না এটা আবু সিদ্দিক জাকাত কুফুরি যুদ্ধ করেছিলেন জাকাতটা কিন্তু নফল কিছু নয় ফরজ পরিমাণ সম্পদ হয়েছে জাকাত দিতেই হবে আর আমি অনেকদিন বলেছি ইসলামিক ইকোনমিক্সের বেইজি হচ্ছে জাকাত ইসলামিক ইকোনমিক্স এর ভিত্তি হচ্ছে জ্যাকাত এবং ব্যবসা ধনীর সম্পদে গরিবের হক বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবার চলা সম্ভব এমন মানুষ আছে যদি সমস্ত জাকাত গুলোকে সুন্দরভাবে কালেক্ট করা যেত এবং উপরের লেভেল থেকে ডিস্ট্রিবিউট করা যেত দেখেন বড় বড় মেগা প্রজেক্ট করতে পারতাম আমরা কে বোঝাবে কাকে কে বোঝাবে কাকে কথা বললেই তো সমস্যা জাকাত গরিবের হক ধনীদের সম্পদ থেকে জাকাত নিয়ে আপনি একটা পাহাড় করতে পারতেন সম্পদের এগুলোকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করতে পারলে যেখানে কোনো দুর্নীতি নাই দেখেন বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে আমরা তো ব্যক্তিগত ভাবেই জাকাত দেই না দেই অনেকেই দেই না নামাজ পড়ি জাকাত দেই না নিসাব কি তাই বুঝি না জাকাত কিন্তু ফসলেরও আছে ফসলের ওষুধ আছে না চাষিরা ওষুধ দেয় না রমজান মাসে সাদা কাদল ফিতর আছে এটাও দেয় না অনেকে এগুলো ঠিক না জাকাত বাধ্যতামূলক জাকাত দিলে সমাজে একটা সাম্য তৈরি হবে গরিব না খেয়ে মরবে না জাকাত কেন্দ্রিক ইকোনমিক্স ছিল বলেই সাহাবাহের যুগে একজন মানুষ খুঁজে পাওয়া যেত না যাকে সাহায্য করা লাগবে সবাই স্বাবলম্বী হয়ে যেত আলহামদুলিল্লাহ অতএব রমজান মাসে জাকাত দিয়ে দেন আল্লাহর বাস্তে অন্যথায় কি হবে এটা বলে দিই তবে আল্লাপাক বলেছেন এই সম্পদ গুলাকে আল্লাপাকে একত্রিত করবে করে আগুনে জাল দিবেন জাল দিয়ে সোনা রূপা বানাবেন গলিত গলিত উত্তপ্ত সোনা রূপা পানি গালে কপালে লেপটে দিবেন যারা জাকাত দেয় নেই তাদের আশা করি এই শাস্তি পেতে না পেতে দান আর চাই কিছু কাজ করুন বেশি বেশি আল্লাহর জিকির করেন দোয়া করেন বেশি থেকে বেশি হিসনুল মুসলিম বইটা কিনেন এখানে অনেক দোয়া দেয়া আছে এগুলো এগুলো মুখস্থ করেন আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন ইনশাআল্লাহ তাহলে আপনার দোয়া কবুল হয়ে গেছে আর রমাজানে বেশি বেশি বাজারে যাবেন না মাসের বাজার প্রয়োজনে এখনই করে রাখেন রমজানে বাসা থেকে বেশি গেলে চলে আসবেন নিত্য প্রয়োজনীয় সবজি টবজি কিনতে হয় এগুলো কিনবেন এটা হয়তো কিনতে হয় কিন্তু মেইন মেইন বাজারগুলো কিনে রাখেন আগে থেকে আর এই সব এক শ্রেণীর মানুষ যারা আছে রমজানের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে দেয় এদের উপর লায়নতাবলার যারা ইচ্ছাকৃতভাবে কৃতভাবে মার্কেটে পণ্যের দাম বাড়িয়ে দেয় রমজান মাসে এবং রাষ্ট্রকে বিব্রত করে জনগণকে বিব্রত করে এদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবে ইনশাল্লাহ এই কালো বাজারে যারা জোরচুরি করে সিন্ডিকেট তৈরি করে এই মানুষগুলোর উপর নবীর অভিশাপ থাকবে আল্লাহর অভিশাপ থাকবে দেখে নিয়ে এই সময় মানুষকে আরো বেশি বেশি খাওয়াবেন দাম আরো কমিয়ে দিবেন উল্টা এই সময় দাম বাড়িয়ে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলানো হয় আর মানুষ সামান্য তেলের জন্য চিনির জন্যে বুটের জন্য দৌড়াচ্ছে ট্রাকের পিছনে সরকারের পক্ষে সব কাজ একা করা সম্ভব আমরাই তো সিন্ডিকেট করছি এখানে তাদের কি দোষ অতএব ব্যবসায়ীদেরকে সতর্ক করব। ব্যবসা এ মাসে করতে যায় না পরকালের ব্যবসা করেন ইহকালের ব্যবসা করতে চায় রমজান মাসে পণ্যের দাম ফিক্স করে কমিয়ে দেন বাজার নিয়ন্ত্রণ হবে তাহলে না হলে তো আপনার জনগণকে কষ্ট দিচ্ছেন গভর্নমেন্টকেও কষ্ট দিচ্ছেন সবাইকে কষ্ট দিচ্ছেন এই ফলকে ভোগ করবে এর ফল জনগণকে ভোগ করতে হয় আল্লাহাক এই শ্রেণীর মানুষের তাকদিরে হেদায়ত থাকলে হেদায়ত দেখ নাহলে এদের ব্যবসা লাভ পাক বরকত তুলে নেক আমরা বদদোয়া করে দেই আরো বিষয় আছে এগুলো এগুলো যা কি সমস্যা আপনারা বুঝবেন না ইসলামিক ইকোনমিক্স যদি পড়াশোনা করেন বুঝবেন এগুলো এত বড় লেভেলের সমস্যা যার ফলে হিমশিম খেতে হয় মানুষের জীবনযাত্রার মানকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে এই কৃত্রিম সংকট যারা তৈরি করে এদের প্রতি আল্লাহর অভিশাপ বর্ষিত হবে এটা মুসলিমরা করছে কেন মুসলিমদের এমনটা করা স্বভাব হয় না হোটেল কেন খোলা রাখছেন হোটেলের মধ্যে রমজান মাসে পর্দা দিয়ে দিয়েছেন বেরোজাদার আসবে খাবে সুফান কি আশ্চর্য যেখানে পর্দা করা লাগে সেখানে বেহুত্তার মতো ঘুরে বেড়ায় যেখানে পর্দা লাগে না সেখানে পর্দা দিয়ে রাখে সুফান দেখবেন কাপড়ের ব্যবসায়ীদের দোকানে দোকানে এই যে মেয়েদের মূর্তির মধ্যে কাপড় তাই না এতে কি ব্যবসায় বরকত হবে রমজান মাসে সব মূর্তিগুলো ভেঙে ফেলে দেন ওই মূর্তির এভাবে যদি কাপড় পরিয়ে এরকম দল না রাখা হয় আপনার ব্যবসায় বরকত হবে না পণ্য বিক্রি হবে না উসমান ব্যবসা করেন নাই আব্দুর রহমান ব্যবসা করেন নাই শোরুমগুলোতে যাবেন শহরে দেখবেন মেয়েদের নগ্ন মূর্তি দিয়ে ভর্তি কাপড় পরিয়ে রেখে দিয়েছে এতে মেয়েদের সম্মান পাচ্ছে নাকি দেখাচ্ছেন কার বডি সাইজ কেমন কি চাচ্ছেন এটা দিয়ে এগুলো সব বের করে ফেলবেন দোকান থেকে রমজান মাসে এগুলো রাখবেন না রমজান মাসে যেন কারো গাড়ি বাড়ি গাড়িতে মানে গাড়িতে এবং বাড়িতে কোনো জায়গায় গান না বাজে অশ্লীল কোনো গান যেন না বাজে কোরআন তেলাওয়াত বাজবে বাজবে প্রয়োজনে ইসলামিক নাশিদ বাজবে এমন এমন কিছু প্লে হবে যেখানে হারাম কিছু নাই নাই বেদাত নাই এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নাই রমজানে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন তেলাওয়াত শোনেন এই কাজগুলো করা খুব জরুরি একটা কাজের নাম রমাজান নয় রোজা রাখলাম বা শেষ আরেকটা কথা বলে শেষ করছি শুধুমাত্র খাবার ছেড়ে দেয়া আর পানাহার ছেড়ে দেওয়ার নামই রমজানের রোজা নয় যতক্ষণ পর্যন্ত আমরা রোজা রেখে আল্লাহর হারামকে ছাড়তে না পারছি রোজা কবুল হবে না কথা বোঝার চেষ্টা করেন রোজা রেখেছে মিথ্যা বলছে রোজা কবুল হবে না রোজা রোজা রেখেছে বাপে কম দিচ্ছে রোজা হবে না রোজা রেখেছে পণ্য ভেজাল দিল আলোর সাথে খারাপ মিক্স করলো রোজা কেটে গেছে রোজা রেখেছে আপনার কিবত করে বেড়াচ্ছে আড্ডা পিঠাচ্ছে গিবোধ করছে রোজা ভেঙে গেছে রোজার রেখেছে সুদ খাচ্ছে সুধী লেনদেন করছে রোজা ভেঙে গেছে রোজা রেখেছে যে করছে রোজা নাই কেটে গেছে রোজার মানে এই নয় যে খালি খাবার ছেড়ে দিয়েছি আর পানীয় ছেড়ে দিয়েছি স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি তাই নয় আল্লার সমস্ত নিষেধ বর্জনের নাম হচ্ছে সম এটা হচ্ছে সেই সম যার প্রতিদান হচ্ছে লায়াল লাকুন তত্তাপুন যার ফলে তোমরা তাকেও অবলম্বন করত শেষ আরটা হচ্ছে কুচিবা আলিয়কুম সিয়াম তোমাদের উপর সিয়ামকে খরচ করা হয়েছে ক্যাম্যাকুচি বা আইল্ লে নামিন কমিলেকুম যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে খরচ করা হয়েছিল লা আল্লাহ তা যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তাকুয়া তার নাম যে আল্লাহ নিষেধগুলো ছাড়তে পারে এই হলো সোম আরেকটা আয়াত আছে শাহরু আহমেদন লেদিউন জিলাফিহিন কোরআন এই মাসে আল্লাহ্হ কোরআন নাজিল করেছেন এটাই সেই মাস এই মাসে আল্লাহ্হ কোরআন নাজিল করেছেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন বেশি থেকে বেশি কথা বলার দরকার নেই বেশি মানুষের সাথে কোরান তেলাওয়াত করেন অ্যাপস আছে না ফোনে কোরআন তেলাওয়াত করেন এক পারা দুই পারা পড়তে থাকেন প্রত্যেক নামাজের আগে দশ পৃষ্ঠা পরে বিশ পৃষ্ঠ পরে দশ পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন পড়া যাবে ইনশাআল্লাহ আলাদা বেশি থেকে বেশি ফদম দেন আল্লাহ পাক তৌফিক দান করুন যারা কোরআন বোঝেন এই এই মাসে কোরআন তাদাব্বুর করেন গবেষণা করেন লাস্ট ওয়ান লাইলাতুল কদর আছে শেষ দশকে এই শেষ দশক সম্ভব হলে চেকআফ করার চেষ্টা করেন যদি এতে কাপ করা সম্ভব না হয় শেষ দশকে রাত্রেবেলা বাসা থেকে বাইরে বের হবেন না মোনাজাতে থাকবেন যায় থাকবেন পারা যাবে ইনশাল্লাহ ওই রাতগুলোর মাঝে একটা রাত আছে এটা সাতাশের রাতই হবে জরুরি না এটা একুশ হতে পারে তেইশ হতে পারে পঁচিশ হতে পারে সাতাশ হতে পারে উনত্রিশ হতে পারে এই জন্য শেষ দশকের প্রতিটা রাত স্পেশালি বিজয় রাতগুলো জায়গার চেষ্টা করেন পরিবার বর্গকে জাগান কোমর বেঁধে নেন এসব সব ছেড়ে দেন যদিও রাত্রিবেলা যায় ছেড়ে দেন আসেন আল্লাহর সামনে দাঁড়ান নিজে চাওয়া পাওয়া কষ্টের কথা দুঃখের কথা গোনাহের কথা সব আল্লাহর সাথে শেয়ার করেন ইনশাআল্লাহ দেখবেন ঈদুল ফিতর আপনার জন্য হবে ইনশাআল্লাহ এই সব ব্যক্তিদের জন্য ঈদুল ফিতর কদ আফলাহমান যাক্কাহা কদ আফলাহমান তাযাক্কা ওয়া যাকারাসমা রব্বিহি ফসাল্লা ঈদুল ফিতর কাদের জন্য যারা রমাদান মাসে আত্মশুদ্ধি অর্জন করেছে এবং আল্লাহর নাম নিতে নিতে নামাজে গিয়েছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হামদ বলতে বলতে ঈদগাহে গিয়েছে নামাজ পড়েছে এদের জন্য হচ্ছে সফল আল্লাহ পাক আমাদের সবাইকে এই আসন্ন মাহে রমাজানে সবচেয়ে সেরাভাবে রমাজানকে কাটানোর তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি কুরআন এই মাসে তেলাওয়াত করার তৌফিক দান করুন আমি দোয়া করি আল্লাহবাক আমাদেরকে এই মাসে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করুন জাকাত দেওয়ার তৌফিক দান করুন ইফতার করানোর তৌফিক দান করুন মানব সেবামূলক কাজ করার তৌফিক দান করুন আল্লাহাক এই মাসে আমাদেরকে বেশি বেশি আল্লাহ জিকির করার তৌফিক দেখ দোয়া করার তৌফিক দেখ আল্লাহাক এই মাসে ইসলামিক সংস্কৃতিকে জাগ্রত করুন পরিবারবর্গকে নিয়ে যেন আমরা ইসলাম পালন করতে পারি আল্লাহাক সেই তৌফিক দান করুন আমি